Hello friends, welcome to BISWA JOY YouTube channel. তোমাদের আমি গত একটি ভিডিওতে জানিয়েছিলাম যে School Service Commission-এর নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে 2016 সালের শূন্যপদ, এই শূন্যপদে কারা ফর্ম ফিল আপ করতে পারবে। ভিডিওর প্রথমেই আমি বলে দিই, সেই ভিডিওতে জানিয়েছিলাম সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি, সেখানে ফার্স্ট যে স্টেটমেন্টস ছিল সেখানে উল্লেখ ছিল যে প্রিভিয়াস যে ভ্যাকেন্সি তার উপর নির্ভর করে ভ্যাকেন্সি থাকবে। সঙ্গে সঙ্গে এটাও আমি বলেছিলাম যে সেখানে নতুন এবং পুরনো উভয়েই কিন্তু বসতে পারবে। কেন বলেছিলাম? কারণ সেখানে যদি উল্লেখ থাকতো যে ফ্রেশ সিলেকশন, যদি ফ্রেশ সিলেকশন উল্লেখ থাকতো তাহলেই কিন্তু শুধুমাত্র 2016 সালে যারা ফর্ম ফিল আপ করেছিল শুধুমাত্র তারাই পরীক্ষাটি দিতে পারতো। কিন্তু যেহেতু এখানে ফ্রেশ রিক্রুটমেন্ট বলেছে, তাই 2016 সালে যারা ফর্ম ফিল আপ করেছিল বা যারা একেবারে নিউ ক্যান্ডিডেট, যারা সবেমাত্র বিএড কমপ্লিট করেছো, যাদের রেজাল্ট হাতে চলে এসেছে, প্রত্যেকেই কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবে। মোট যে শূন্যপদ, এই শূন্যপদটি তোমরা মে মাসেই পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটাও বলে রাখি, পরীক্ষাও তোমাদের আগস্ট মাসে হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তাহলে মে, জুন, জুলাই, আগস্ট, আগস্টে হওয়ার প্রবল সম্ভাবনা আছে, এটা তোমরা লিখে রাখতে পারো। তাই যারা প্রিপারেশন শুরু করতে চলেছো বা শুরু করোনি এখনও, অনেকেই অনেক রকমের ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে জানিয়েছে যে বিভিন্ন কোচিং সেন্টার তাদের ব্যবসা শুরু করে দিয়েছেন। দেখো, প্রত্যেকের যে কাজ সেটা তো প্রত্যেকেই করবে, আর যারা নিন্দুক তারা নিন্দা করবেই, ঠিক আছে? তো তোমাদের কাজ তোমাদের পড়াশুনো করা। কোচিং সেন্টারের কেন ভাওতাবাজিতে তোমাদের মনে যদি হয় কোচিং সেন্টার ভাওতাবাজি দেখাচ্ছে, হ্যাঁ কোচিং সেন্টারের কথা শুনে অ্যাডমিশন হওয়া চলবে না, তাহলে তোমরা তোমাদের সেলফ স্টাডি দিয়ে শুরু করো। প্রত্যেকেই ভালোভাবে পড়াশোনা করো। সোশ্যাল মিডিয়ায় কে কি বলছে দেখো না, যেটা নিউজ মারফত উঠে আসছে সেই দিকে নজর দাও। School Service Commission কি জানাচ্ছে সেই দিকে নজর দাও এবং এই biswa joy ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখো, বা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, বা বাংলা বিষয়ের একটি টেলিগ্রাম গ্রুপ আছে, তোমাদের যদি কারো বিষয় বাংলা হয়ে থাকে সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারবে। তো প্রত্যেককেই বলে রাখি যে নতুন এবং পুরনো প্রত্যেক ক্যান্ডিডেটেই কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল। ওকে, প্রত্যেকেই পরীক্ষাতে বসতে পারবে, অর্থাৎ প্রত্যেকেই যে দীর্ঘ এত বছর পরে এসএসসি এক্সাম হচ্ছে, তো এই এক্সামকে মনে রাখবে পাখির চোখ তোমাদের করতে হবে এবং তোমাদের যে লক্ষ্য সেই স্বপ্ন পূর্ণ করতে হবে। তার জন্য প্রত্যেকেই জীবন বাজি রেখে পড়াশুনো শুরু করো। প্রত্যেকেই ভালোভাবে নিজেদের কৌশল, স্ট্র্যাটেজি নির্মাণ করো, নির্মাণ করে সেই গতিধারায়, সেই স্রোতধারায় নিজেদেরকে এগিয়ে নিয়ে চলো। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যে কোনো আপডেট পেলেই আমি তোমাদের প্রত্যেকের সঙ্গেই শেয়ার করব। তোমার সমস্ত বিএড কমপ্লিট বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দেবে। আর প্রত্যেকের জন্য বেস্ট উইশ থাকলো, ভালোভাবে পড়াশুনো করো। আর যাদের বাংলা বিষয় তারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবে, বা তোমাদের অন্যান্য সাবজেক্ট হলেও সাবস্ক্রাইব করে রাখতে পারবে। যে কোনো আপডেট, সঠিক আপডেট সঠিকভাবে এই ইউটিউব চ্যানেলে আমি পরিবেশন করে থাকি। তো প্রত্যেকে ভালো থাকবে এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলের কাছে ক্ষমা প্রার্থনীয়। Thank you.